আল্লাহ ওগো আল্লাহ,ক্ষমা করে দাও মাফ করে দাও ক্ষমা করে আল্লাহ ওগো আহা ক্ষমা করে মাফ করে দাও khoma kore দাও। চিনতে পারিনি খোদা গোটা জীবন, চেনার আগে মোর দিও না মরণ। বলো চেনার আগে মোর, আহা তোমাকে চেনার তরে মসজিদে না, তোমাকে বোঝার তরে হেদায়েত দাও, রাস্তা দেখাও রাস্তা দেখাও আল্লাহ। মাফ করে দাও khoma করে দাও। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে আহা, যাদের হৃদয়ে আছে নবীজির প্রেম, যাদের হৃদয়ে আছে নবীজির প্রেম, তারা কবু পথ ভুলে না। আল্লাহ নবীর প্রেম ছাড়া কারো কাছে কোনো কিছু চায় না। বলো আল্লাহ নবীর প্রেম ছাড়া কারো কাছে না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। রাতের আধারে বলো বলো দু চোখের শ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক, ছলনার হাতছানি যতই আসুক, পেছনে ফিরে ও তাকায় না। আল্লাহ।
সাউন্ড কমে গেছে, লো বাড়াও, সাউন্ড লো বাড়াও। মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। শহীদের রক্তে ভিজেছে জমিন, প্রতিষ্ঠিত হবে আল্লাহর দ্বীন। ঠিক না? শহীদের রক্তে ভিজেছে জমিন, ফিলিস্তিনে আজ ভিজেছে জমিন, প্রতিষ্ঠিত হবে আল্লাহর দ্বীন। তাদের পথে আমাকে চালাও, তাদের হেদায়েত দাও, রাস্তা দেখাও আল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। গোটা এলাকায় একটা জান্নাতি পরিবেশ তৈরি করুন, মন থেকে একেবারে বাতাসের সাথে আওয়াজ ছড়িয়ে দিন। আল্লাহ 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 হো আল্লাহ। الصبح بدا من طلعته والليل دجا من وفرته الله।
আল্লাহ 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 কানজুল করমি মৌলান নিয়ামি হাদিল উমামি লিশরিয়াতিহি ফামুহাম্মাদুনা হুয়া সাইয়্যিদুনা ফালইযু লানা লিইজাবাতিহি। আল্লাহ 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 সাতি শাজারু নাতাকাল হাজারু শাকাল কমারু বিইশারাতিহি। আল্লাহ আল্লাহ। চিৎকার দিয়ে বলেন মারহাবা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম দস্তগীর। জিলা ঐতিহ্যবাহী ইকো অফ মশাদিয়া একতার সংঘ একতা যুব সংঘের উদ্যোগে সতেরোতম বার্ষিক আজিমুশান সুন্নি সম্মেলনের সম্মানিত সভাপতি আমাদের একজন আল্লামা কাজী মঈনুদ্দিন আশরাফি আছেন, যিনি আহলে সুন্নাতুল জামাতের চেয়ারম্যান সাহেব। আপনাদেরও একজন মঈনুদ্দিন আশরাফি আছেন, যিনি খলিফা দরবারে আলা হযরত বেরলি শরীফ, খতিব মশাদিয়া কেন্দ্রীয় শাহী জামে মসজিদ। আওয়াজ দিয়ে বলেন মারহাবা। আজকের উপস্থিত থাকবেন আমার অত্যন্ত প্রিয় ভাই আল আয়াত ইসলামিক ইনস্টিটিউটের সুযোগ্য প্রতিষ্ঠাতা পরিচালক, one of the biggest Quran reciter.